সুপ্রভাত সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে সময় হয়েছে 9টা। আর মাথা দেখে মনে হচ্ছে তেল মেখেছি, বাট একটুকু তেল মেখেনি। স্ক্যাল্প এত অয়েলি যে পুরো তেল তেল হয়ে গেছে, সেজন্য মুখটাও কিরকম একটা লাগছে। তো যাই হোক, ছেলে স্কুল চলে গেলেই স্নান করে নেবো শ্যাম্পু করে। আর রয়েছে রান্নাঘরে, দেখে বুঝতেই পারছো, এখানে বসিয়ে দিয়েছি ভাত, ডিম শুদ্ধ, আর এখানে হচ্ছে পাস্তা। তো পাস্তাটা সিদ্ধ অলমোস্ট হয়ে গেছে, পাস্তা সিদ্ধ হতে একটু টাইম লাগে। আর এখানে কেটে নিয়েছি শীতকালের সমস্ত ভেজিটেবলস, ফুলকপি, বিন কলাই, গাজর, আলু, পেঁয়াজ কলি, মটরশুঁটি। আমি একটু আলু দিয়েছি, কারণ বাঙালির সব কিছুতে একটু আলু না হলে চলে না। আর নিয়ে নিয়েছি দো আন্ডা। তো পাস্তাটা এখানে সেদ্ধ হয়ে গেছে। সোনা পাস্তা অতটা ভালো খায় না, থেকে চাউমিন ভালো খায়, কিন্তু পাস্তা আমার আবার খেতে ভালো লাগে। আর সবসময় চাউমিন একটু হাটকেও ভালো লাগে না, সেই জন্য এবারে পাস্তাটা এনেছি। আর ভাত একেবারে হাঁড়িতে বসিয়েছি, কারণ কালকের তরকারি ও কিচ্ছু খায়নি, শুধু পনির দিয়ে খেয়েছে। তো আজ সেই তরকারি গরম করে একটা ডিম শুদ্ধ দিয়ে খাওয়াবো, কারণ খাওনি, ওটাই খেতে হবে, কিছু করার নেই। ওই জন্য হাঁড়িতে ভাত বসালাম। তো পাস্তার জলটা ঝরিয়ে নিয়ে এখানে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, চাও খাওয়া হয়ে গেছে আমাদের। এখানে এখন পাস্তাটা বানাবো। আগে ডিমটা ঝুড়ি করে নেবো। তো এখানে পাস্তা আমার রেডি, আর ওদিকে ভাতও হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, খাবার গরমও হয়ে গেছে, সবই হয়ে গেছে। ছেলের জল গরমও হয়ে গেছে। এখন ও এসে স্নান করবে, আর আমি ততক্ষণ একটু খেয়ে নিই। আজকে কেমন ধোয়া ধোয়া ওয়েদারটা, দুদিন ধরে বেশ ভালো রোদ্দুর উঠেছিল, আজকেও উঠেছে, কিন্তু কেমন ধোয়া টাইপের। তো চলো খেয়ে নিই।
ধুর ব্যাঙটা।
সবাই সবার ব্রেকফাস্ট করে কাজে বেরিয়ে গেছে, ছেলে স্কুল চলে গেছে, হাজব্যান্ডও বেরিয়ে গেছে। আমি এ ঘরে বিছনার চাদরটা পাল্টে দিয়েছি, বালিশের ওয়ারগুলো আর পরানো হয়নি, রেখে দিয়েছি, পরিয়ে নেবে। ওরা শোয়ার সময় বালিশের ওয়ার পরাতে আমার ভীষণ ল্যাদ ল্যাদ লাগে। ওয়াশিং মেশিন এক লট হচ্ছে, আরেকবার কাচতে দেবো। এ ঘরে আমার ঘরেও বিছনার চাদরটা আজকে পাল্টাবো। সোয়েটারটা গায়ে দিয়েছিলাম, কিন্তু গায়ে দিয়ে জ্বালা পোড়া জ্বালা পোড়া টাইপ করছে। তো চলো বন্ধুরা, বিছনার চাদর পাল্টে নি, এক সপ্তাহ হয়ে গেছে প্রায়। দিয়ে ঘরটা মুছে স্নান করব, ভাত তো হয়ে গেছে। দেখি একটু উচ্ছে ভাজবো, আর কালকে ডাল বাঁধাকপি আছে, আর আলু আর বেগুন দিয়ে ইয়ে করব, পাবদা মাছের একদম পাতলা ঝোল করব, সর্ষে বাটা দিয়ে করবো না। আর বড়ি দিয়েছিলাম, সেই বড়ি কটা রয়েছে। তো চলো আর কথা না বলে বিছানাটা গোছাই। আমিও এখন বালিশের ওয়ারগুলো পরাবো না, পরে স্নান টান করে এসে যখন বসে ফোন ঘাঁটবো তখন বালিশের ওয়ার পরাবো, কারণ এখন পরানোর মতো এনার্জি, সময়, ধৈর্য কোনোটাই আমার নেই। চাদরগুলো আজকে কাচবো না, এরপরে যখন আবার মানে এই চাদরগুলো পাল্টাবো, দিয়ে 4-5টা চাদর যখন একসাথে হবে তখন কাচবো। আর এখন ওখানে এক গাদা জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করতে হবে, টেবিল টেবিলগুলো মুছে নি। তো এভাবে ফোন নিয়ে ঘুরে ঘুরে এখন কাজ করতে পারবো না।
তো এখন রাখি, তারপরে রান্না করার সময় আবার তোমাদের সাথে বক বক করছি, কারণ এই বারবার টেবিল দেখ ফোন নিয়ে ঘুরে ঘুরে কাজ করা অসম্ভব ব্যাপার। ডাল আছে, পোস্ত আছে। জলের বোতলগুলো ভরতে হবে, জলের বোতল না থাকলে জল খাওয়া খুব অসুবিধে। তো চলো বক বক না করে কাজগুলো করে নিই চটপট করে। তো হয়ে গেছে মুখ ধোয়া। এই ফেস প্যাকটা মাখলে না মুখটা ভীষণ রিফ্রেশ লাগে। কিছুই নেই, মুসুর ডালের গুঁড়ো, বেসন আর কি দিয়েছিলাম, আর একটু হলুদ দিয়ে দুধ দিয়ে গোলাই, যেহেতু গুলিয়ে ফ্রিজে রেখেছিলাম তাই দুধ দিয়ে আর গোলাইনি, গোলাপ জল দিয়ে গুলিয়েছিলাম। এখন মুখে টোনার আর একটু ময়শ্চারাইজার মাখবো, ব্যাস। চুল আঁচড়ানো হয়নি, সব থেকে বড় কথা হচ্ছে এটা। দিয়ে জামা কাপড়গুলো তো দেখলে অর্ধেক ভাঁজ করা হয়েছে, এখনও বাকিটা ভাঁজ করব, জায়গাটা জায়গায় রাখবো।
চলো বন্ধুরা, গুড নাইট। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকের মতো টাটা। এখন ঘড়িতে বাজে 11টা। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভালো লাগছে না। ঠান্ডা খুব একটা নেই, তবুও গায়ে কম্বল চাপা দিয়ে রেখেছি। তো চলো আজকের মতো গুড নাইট। কালকে 23শে জানুয়ারি, তো ভিডিওটা যখন যাবে তখন 23শে জানুয়ারি থাকবে। তো সবাইকে হ্যাপি 23rd জানুয়ারির শুভেচ্ছা। কারণ আমার মনে হয় 23শে জানুয়ারি ছিল বলেই আমরা 15ই আগস্ট দেখতে পেয়েছি। তো আমরা সবাই সেই মানুষটার বার্থডে ডেফিনেটলি সেলিব্রেট করব, যার জন্য আজকে আমরা, শুধু সে না, আরও অনেকে ছিল, বাট সেই মানুষটার অবদান হয়তো একটু বেশি ছিল, যার জন্য আজকে আমরা কিছুটা হলেও স্বাধীন। তবে আমরা মেয়েরা কতটা স্বাধীন সেটা নিয়ে সংশয় আছে, তবে কিছুটা হলেও স্বাধীন। তো চলো টাটা, আর কথা বাড়াচ্ছি না। তো আজকের মতো গুড নাইট।